সব কটা খাটে কিন্তু একবারে খাসির কলিজা, আপনারা বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
এটি চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের না?
জি,
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। এটা নতুন না পুরাতন ভাই?
এটি শোরুম পুরান,
2 2 1 থাকতেছে, একটা টি টেবিল মনে হয় না ডাইনিং টেবিলের মতন কাজ করা আছে। আলমারিটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের। আর এদিকে গান মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 2 1, না 6 ফিট বাই 7 ফিটের।
সোফা সেটটা 6 ফিট বাই 7 ফিট।
এটার দামটা কত আসবে?
এটার দামটা 14,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা সেগুন কাঠের ওয়াটার না?
জি, সেগুন কাঠের।
4 ডোয়ার এক পাল্লা থাকতেছে।
জি,
এদিকে তো ভাই খুব সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ, এই খাটটা তো অনেক সুন্দর ভাই। হেড সাইড লেগ সাইড অসাধারণ একটি শোকেস, মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে বরাবর আমরা যে মার্কেটটিতে চলে এলাম, এই মার্কেটের নাম হচ্ছে ভাই ভাই পুরাতন ফার্নিচার মার্কেট। এই মার্কেটের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 ইব্রাহিমপুর পুলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়। এখানে আসলে কিন্তু আপনারা 16 থেকে 17টি দোকান পেয়ে যাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী নতুন এবং পুরাতন ফার্নিচার কিনতে পারবেন এবং সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো স্থানে কিন্তু আপনার ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন ডেলিভারি খরচ আপনাদেরকে বহন করতে হবে। আর আজকে যে শপটিতে আমরা ভিডিও করবো এই শপের নাম হচ্ছে দি ঢাকা ফার্নিচার। দেখতে পাচ্ছেন দি ঢাকা ফার্নিচার। দি ঢাকা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
ভালোই আছেন তো না?
হ্যাঁ ভালোই।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করা যায় ভাই?
আজকে এই মাথার থেকে শুরু করুম।
আচ্ছা, ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা তো খুব সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের দেলোয়ার ভাই?
এটি চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের না?
জি,
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। এটা নতুন না পুরাতন ভাই?
এটি শোরুম পুরান।
শোরুম পুরাতন না?
জি, এটা প্রাইসটা একদম দিলে তো ভালো, 12,000 আলোচনা সাক্ষাৎ।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
জি, আলোচনা সাক্ষাৎ।
12,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন নাকি?
জি, ডিসকাউন্ট করে দেব। জি,
আচ্ছা, এরপরে এদিকে আরেকটি আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেম মডেল নাকি?
সেম মডেল,
সেম মডেল, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু। আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন ভাই আপনি?
একই সেম মডেল।
সেম কত? 12? আচ্ছা, 12,000 টাকা।
12 আলোচনা সাক্ষাৎ।
এদিকে কিন্তু আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর।
এটা এক ডোয়ার সিঙ্গেল, এটার দাম আসবে একই দাম 12,000।
এটা কত দাম আসবে? কত? 12,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে তো আরো ফার্নিচার আছে, এই যে এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, ফার্নিচার খাট, এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি, এটার দামটা আসবে 12,000 টাকা।
এটা দামটা কত আসবে? 12,000 টাকা না?
জি, এটা লেগ সাইড, এটা ব্যাক সাইড, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা 5 ফিট বাই 7 ফিট। এটা লাস্ট ডিসকাউন্টে কত বন্ধ রাখবেন?
এটা লাস্ট ডিসকাউন্ট আলোচনা সাক্ষাৎ।
আলোচনা সাপেক্ষে। আর এগুলো কি আকাশি কাঠ না ইপিলিপি ভাই?
জি, এটি আকাশি কাঠ।
কোনটা? আকাশি কাঠ।
জি, আকাশি কাঠ।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এবার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা দামটা কত আসবে?
এটার দামটা আসবে হ্যাঁ 12,000 টাকা দাম, সে আলোচনা সাক্ষাৎ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন না?
জি, সবগুলো একই মডেল, একই ক্যাটাগরি, একই রেট।
আচ্ছা,
এটার মধ্যে 5 ফিট পড়বে 11,000 টাকা আলোচনা সাক্ষাৎ।
5 ফিট পড়বে 11,000 টাকা।
জি জি
এদিকে আরেকটা মডেল আছে, এদিকে আরেকটা মডেল আছে, এদিকে আরেকটা মডেল, এদিকে আরেকটা মডেল, অনেক কটা মডেল আছে, আপনারা ভিডিও কল দিলে কিন্তু দেখিয়ে দিতে পারবে। আচ্ছা, এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম এটা সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, এটি সেগুন কাঠের। দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট না? এটা দামটা কত আসবে?
এটার দাম আসবে 12,000 টাকা আলোচনা সাক্ষাৎ। সলিড কাঠ, এখন আর কোনো ফাঁফা নাই, ভিতরে ফাঁফা নাই।
সলিড না? ভিতরে ফাঁপা নাই। এটাও 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট 6 ফিট 7 ফিট, ফাঁফা নাই।
আর এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা কত আসবে দাম?
এটা আসবে, হ্যাঁ, দাম চাই 15,000 আলোচনা সাক্ষাৎ।
আলোচনা সাপেক্ষে ডিজাইন করবেন।
জি হ্যাঁ, আলোচনা সাক্ষাৎ।
অনেক কটা মডেল আছে না? আচ্ছা, এদিকে কোন দিকে আছে ভাই?
এইদিকে এইদিকে এই যে দেখেন, এগুলার হাইসাগুলাও গর্জিয়াস দেওয়া হয়েছে।
হাইসা দেখাবেন নাকি? হুম হুম আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন, এই যে 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এই দেন 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
হুম হুম এগুলো হাইসাগুলো নাকি? হাইসা গুড়া সব, মাঝখানে গুড়া।
হাইসাগুলো এই যে মাঝখানে ডোলনা, এই যে দেখেন মাঝখানে ডোলনা, মাঝখানের গুঁড়া, আর এটি 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি যে দেখেন।
আচ্ছা, সব কিছুই আছে দেখতে পাচ্ছেন। দেলার ভাই কিন্তু সব কিছু আপনাদেরকে দেখে বিক্রি করে আসতেছে ফার্নিচারগুলো। তাই এদিকে আমরা একটা বার্নিশ করার মধ্যে দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
এটাও সেগুন কাঠ।
এটাও সেগুন কাঠের,
হ্যাঁ, নেওয়ার সময় আপনাদেরকে এইভাবে বার্নিশ করে দেওয়া হবে সবার জন্য।
মানে এইভাবে বার্নিশ করে দেবেন।
হ্যাঁ, এইভাবে দেওয়া হবে।
আচ্ছা, এটা কি আপনার 6 ফিট বাই 7 ফিটের?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
এটার দামটা কত আসবে?
এটার দামটা 14,000 টাকা বিক্রি করছি।
14,000 টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, এটা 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 কত দাম আসবে ভাই?
এটাও 14,000 টাকা বিক্রি করা হয়েছে।
আচ্ছা, রতন মডেল বলা যায়।
জি, 5 ফিট না, এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা কত? এটা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট।
এটার দামটা কত আসবে?
এটার দামটা আসবে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এটা সেগুন কাঠের ওয়াটার না?
জি, সেগুন কাঠের।
4 ডোয়ার এক পাল্লা থাকতেছে, কত দাম আসবে?
জি, এটার দাম আপনার দেখেন, এই যে দেখেন, এটা হাফ ইঞ্চি বোর্ড দেওয়া হয়েছে, হাফ ইঞ্চি বোর্ড দেওয়া।
আচ্ছা, এটা পুরাতন নাকি ভাই?
হ্যাঁ, শোরুম পুরান।
শোরুম পুরাতন না?
জি, ওয়ার্ডরোবটার দাম চাই 18,000, আলোচনা রাখেন।
কত বললেন ওয়ার্ডরোবটা? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
জি, ফাইবার
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটাও তো সুন্দর লাগতেছিল, 4 ডোয়ার এক পাল্লা, সেম কোয়ালিটির না?
সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি দেন, Same quality.
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
18,000 দাম চাই, আলোচনা সাপেক্ষে একদম নিলে 17,000 টাকা পড়বে।
17,000 টাকা না?
জি,
17,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন আপনারা।
ফাইবারটা বেটি দেখা দেন।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু, দেখেন অসাধারণ একটি সুকেস, মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে।
জি,
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা আসবে 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ চাইলে আপনারা দেওয়া যাবে, কিন্তু না থাকলেও দেওয়া যাবে।
আচ্ছা, ওকে। তা দেলার ভাই, এদিকে তো ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর ডাইনিং টেবিলের কালেকশন আনছেন এবার ভাই।
জি, 6 সেট ডাইনিং টেবিল বিক্রি, গ্লাস, হ্যাঁ গ্লাস টেবিল, এর দাম চাই 27,000 টাকা।
আচ্ছা, এটা 6 সাইড ডাইনিং টেবিল না? আচ্ছা, এটা পার্ট তো সলিড থাকতেছে না, 10 mm গ্লাস থাকতেছে। এটার কত দাম চাচ্ছিলেন? 27,000 টাকা। এটা কি গোপন ডিসকাউন্ট থাকবে, স্পেশাল গোপন ডিসকাউন্ট।
আলোচনা সাক্ষেপ গোপন ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
আর একটি নতুন মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, চিটাগং সেগুন কাঠের না?
খাটটার দাম চাই 35,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, 35,000 টাকা না? এগুলো তো সম্পূর্ণ এক কাঠেরই নকশা করা হয়েছে, কাঠ কেটে কেটে নাকি?
35,000 আলোচনা সাক্ষেপ,
আচ্ছা, সলিড কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর, কিন্তু এটা 35,000 টাকার দাম যাচ্ছিলেন আলোচনা সাপেক্ষে।
35,000 টাকা আলোচনা সাক্ষেপ।
এদিকের মডেলটা খুব সুন্দর লাগতেছিল, এটার দাম কত যাচ্ছিলেন?
এটা পিছ 30,000 টাকা আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন অসংখ্য ফার্নিচার কালেকশন আছে। এদিকেরটাও তো খুব সুন্দর লাগতেছিল, লেকার বার্নিশ, এগুলো তো একবার নতুন।
লেগার ফার্নিশ নতুন 55,000 টাকা আলোচনা সাক্ষেপ।
এটা কত দাম চাচ্ছিলেন ভাই? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। আর এদিকে তিন পাটের আলমারিটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
65,000 টাকা আলোচনা সাক্ষেপ।
আর এদিকে গান মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 2 1, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন।
সোফা সেটটা 32,000 টাকা আলোচনা সাক্ষেপ ডিসকাউন্ট করবে।
এদিকে তো ভাই খুব সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ, এই খাটটা তো অনেক সুন্দর ভাই, হেড সাইড লেগ সাইড। এটা কত দাম চাচ্ছিলেন?
30,000 টাকা দাম চাই আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কত?
সবগুলো মডেল একই রেটে চাওয়া হইলো, আপনারা আলোচনা সাক্ষেপ গোপন গোপন ডিসকাউন্ট থাকবে।
কত? 30। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট 30,000 টাকা দাম চাচ্ছিল, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট। এটা কিন্তু সব কটা খাটে কিন্তু একবারে খাসির কলিজ, আপনারা বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা কিন্তু আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু লেগার বানিয়েছি না, ঝুমকা মডেল বলা যায়।
লেখাবেন ঝুমকা মডেল, semi box, semi box
ফুল বক্স না সেমি বক্স? সেমি বক্সে থাকবে না? আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম কেমন আসবে?
65,000 লাস্ট আলোচনা সাক্ষেপ, আলোচনা সাক্ষেপ।
লাস্ট প্রাইস আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর এদিকে আলমারিটা ভাই, এটার দাম কত আসবে?
এটার দাম পড়বে 65,000 টাকা আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটার দাম কত যাচ্ছিলেন?
এটা 65,000 টাকা দাম চাই আলোচনা সাক্ষেপ।
আচ্ছা, আর এদিকেরটা
এটাও 55,000 টাকা আলোচনা সাক্ষেপ, চিংড়ি মডেল।
চিংড়ি মডেল, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ,
আর এটা একটা মোগল না Semi Victoria, full Victoria নাকি?
Full Victoria, full Victoria.
Full Victoria. আচ্ছা, 2 2 1 থাকতেছে, একটা টি টেবিল মনে হয় না ডাইনিং টেবিলের মতন কাজ করা আছে। এটার দামটা কত যাচ্ছিলেন?
এটার দামটা 70,000 টাকা আসবে, আলোচনা সাক্ষেপ।
আচ্ছা দর্শক, এটা 70,000 টাকা দাম চাচ্ছিল, আলোচনা সাপেক্ষে কিন্তু ডিসকাউন্ট করে দিবে। আর এদিকে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল। এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
25,000 টাকা, আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। আর এদিকে যে আলমারিটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
এটা চিটাগং সেগুন,
চিটাগং সেগুন কাঠের। এটা দামটা কত যাচ্ছিলেন?
26,000 টাকা, আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আর এদিকে আরেকটি আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা 25,000 টাকা।
25,000 টাকা, আলোচনা সাক্ষেপ।
এটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন নাকি?
জি, আপনারা আসেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের মধ্যে ফার্নিচারের কালেকশন আছে। অবশ্যই কিন্তু আপনার দি ঢাকা ফার্নিচার আসার চেষ্টা করবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচারটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর এই মার্কেটের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 এব্রাহিমপুর পুলপার ভাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা। এই মার্কেটে আসলে কিন্তু আপনার 16 থেকে 17টি দোকান পেয়ে যাবেন।
কচুকাত বাজার।
17টি দোকানে কিন্তু আপনারা ঘুরে ঘুরে নতুন এবং পুরাতন ফার্নিচার কিনতে পারবেন। এবং আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।